তুলসী গাছে জল ঢালার সময় এই তিনটি মন্ত্র বলুন, আপনার গরিবত্ব দূর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার উপর কোনো কষ্ট কাজ হতে হতে আটকে যায়, তাহলে এই তিনটি শব্দ প্রয়োগ করুন, আপনার সব কষ্ট দূর হয়ে যাবে। তো চলুন জেনে নিই এই কোন তিনটি শব্দ বলা উচিত। এর আগে মাতা রানীর যে কেউ আপনার চরণে লাইক এবং সাবস্ক্রাইব করবে, তার বাড়িতে যেন কখনো সুখ সমৃদ্ধির অভাব না থাকে। তো চলুন জানি, শাস্ত্রমতে তুলসীকে খুবই উপকারী বলা হয় আর খুবই পবিত্র বলা হয়। তুলসীতে মা লক্ষ্মীর বাস থাকে। এই জন্য ঘরের মহিলারা তুলসীকে জল দেবার সময় চুল বেঁধে রাখুন, মাথায় সিঁদুর পরুন আর মাথা ঢেকে রাখুন। তারপর এই মন্ত্র বলুন, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রয় এতটাই শক্তি আছে, আপনি প্রতিদিন তুলসী পুজো করার সময় এই মন্ত্র বলেন, তাহলে কিছুদিনের মধ্যেই পরিবর্তন দেখতে পাবে।